নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার তো কালকে তো খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, সারাদিন যেন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। তা কালকে একদম ডাল ডাল সেদ্ধ আর গাজর আলু এসব দিয়ে ভাজা করেই খেয়ে নিয়েছি, ভালোই লেগেছে। আর রাত্রিবেলা ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, আর ওষুধ খেয়েছি, এই হয়েছে। আর এই যে প্রিয় খাবার ডাল হয়ে গেলে আর ভাজা হয়ে গেলে আর কিছু চাই না, মাছ মাংস কিচ্ছু চাই না, তাই তো?
এটা বেশিরভাগ লোকেরই,
বেশিরভাগ লোক নয়, এ
খুব কম লোক আছে তোমার মতো যে একটু মাছের গন্ধ। বাঙালি বেশিরভাগই একটু মাছের যাই হোক একটু দরকার, কিন্তু বেশিরভাগ লোকই পছন্দ করে ডাল আলু ভাজা, নাহলে আলু ভাতে বা বেগুন ভাজা, যার যা পছন্দ।
মাছে ভাতে একদম।
ডাল, ডাল আর ভাত।
একদিন নিরামিষই করেছি তো বাবা, আমার মেয়ের তো একদম মানে ও তো মানে নিরামিষই খেতেই চায় না।
হ্যাঁ,
আবার তুমি খাও, তুমি বাবা খাও, আমরা খাবো না, কি বলবো।
ও সেদিন রাত্রিবেলা ফুচকা ফুচকা খেয়ে চলে আসবে বিশ তিরিশ টাকা, বলে আমার পেট ভরা আছে।
হ্যাঁ, আর কি বলবো, এইভাবেই চলবে। তা আস্তে আস্তে সবই করে নিই। বড় মেয়ে কাজে চলে গেল, ওরা ও তো ওইখান থেকে চেঞ্জ হয়ে গেছে কাজের জায়গা। তা যাই হোক, ওকে টিফিন টিফিন করে দেওয়া হলো, চলে গেল। আর এবার এই যে এ এখন যাবে বাজারে, কি মাছ ফাছ কি যদি পাবে তো নিয়ে আসবে। আমি ততক্ষণ একটু ভেন্ডি কাটা আছে, ভাবছি সর্ষে দিয়ে একটু ভেন্ডি করব, ভালোই লাগে ওটা। আর যা যা রান্না করবো তোমাদের তো শেয়ার করবোই।
হ্যাঁ ভাইয়া।
চলো কেটে নিই একটু আলু। টিফিন করে নিলাম। টিফিন করে এবার মাছ নিয়ে এসছে, মাছটা ধোয়া হচ্ছে। আর এদিকে হলো একটু ভেন্ডি কেটে নিয়েছি, আর আজকে গাজর আলু এসব দিয়ে মাছের ঝোল করব। যাই, এইখানটায় দেখো আদা আছে, রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে, আর সামান্য জিরে ধনে দিয়েছি। এটা হলো পেস্ট করে নিয়েছি, করে রেখে দেবো। এটা থেকে অল্প অল্প করে আমি রান্না করব। আর এখানটাতে আছে সব গরম মশলা, গরম মশলা গুঁড়ো করেছি। এলাচ আছে, লবঙ্গ আছে, তারপর দারচিনি আছে, তারপরে ওটা কি বলে ওটাকে বেশ কি বলে নামটা আমি বলতে পারছি না, যাই হোক ওটা গরম মশলার মধ্যেই পড়ে, ওটা দিয়েছি। আর এখানটা আছে, এখানটায় দেখো ধনে জিরে আর শুকনো লঙ্কা, এটাকে গুঁড়ো করেছি, সব গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, এবার রান্না চালু হবে। এখানটায় কড়াই বসিয়ে দিচ্ছি, আর এখানে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
এখানে ভেন্ডি কাটা আছে, আর ভেন্ডিটা দিয়ে দিচ্ছি।
ছাড়াতে গেলে ভেঙে যাবে। একটু ধীরে ধীরে রাখলাম, দিয়ে উপর দিয়ে একটুখানি প্লাস্টিক কভার দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
তো দিলাম, এর মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সবগুলো বানানোর মতো ফ্রিজের মধ্যে জায়গা হয়নি, সেই জন্য মাঝে দিয়ে তালা মাশরুমগুলোকে এবার ফ্রিজারে রেখে দিলাম। ভাই তোমাকে নিয়ে কিছু তাহলে কি করবি করবি
আলুটাও দিয়ে দিলাম।
কতক্ষণ? Minimum sixteen hours per day. Sixteen hours পর পর
তুই দেখি কুম্ভকর্ণ।
হ্যাঁ।
কে ছিল কুম্ভকর্ণ জানিস?
কালকে দেখেনি
টমেটোটা দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম
শুধু এই স্কুলটাতেই গোপালের জন্য এসেছি, বাট আজকে ব্রেকফাস্ট, কাল থেকে আমরা পাঁচ দিন থাকবো না।
আর একটু হলুদ।
তো প্রথমে ভেবেছিলাম বাড়িতে গিয়ে রেখে আসবো, কিন্তু তারপরে এত দূরে গিয়ে রেখে আসা এখন আর সময় নেই। আর আজকে অনেক রাত্রে সবসময় আজকে সকাল সকাল কোনো স্নান করা এখনো নিজেদেরকেই বানাতে পারিনি, এত মন খারাপ করছে। আমি প্রথম গোপালকে নিয়ে এসে দাঁড়িয়ে যাবো, বাট জানি গোপাল হয়তো আমার থেকে বেশি খেয়াল রাখবে, গোপালের দাদা দুজনেই মিলে সারাদিন গোপাল ঠাকুর সব কিছু নিয়েই থাকে।
এইটা সর্ষেটাকে ই করে রেখেছি, দেখো
যাই হোক, আজকে একটু পায়েস বানিয়েছি, দুপুরবেলা গোপালকে দেবো। ব্রেকফাস্টে বানিয়েছি গোলা রুটির মতো। গোপালই
সর্ষেটা দিয়ে দেখো কুলপি নিয়ে এসছে, এখন খাবো। আর এদিকে সর্ষে দিয়ে দিলাম।
তুমি কি করে যাবে, ট্রলি কি করে গান বলো যেটাই হয় ভীষণ ইয়াম্মি খেতে হয়।
আউটার লেয়ারটা কাইন্ড অফ প্রিজার্ভ and ভিতরে ক্রাঞ্চ ইয়েলো ব্যাপার। আজকে কি অদ্ভুত ব্যাপার হয়ে গেছে, দুটো গাড়ি এখানে এসে গেছে। আমি তো ওটা নিয়ে গেলাম, আগে ওটা নিয়ে এলো, ফালতু ফালতু করে করলো।
তোমার গায়ে গেল?
আমি ওটা নিয়ে চলে যাও, আমি ওটা নিয়ে চলে যাও।
আমার গায়ে যাচ্ছে ফুটে ফুটে, এরকম ফোটে।
এলাম, এখনো যাব, একটু গোপালকে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে বেরিয়ে ও যাবে বললো, তো দুজনেই নিয়ে যাবো গোপালকে হাঁটতে গোপালের বাড়ি।
ঢাকনাটা দাও, ওই যে ওই যে
আর সূর্যকে কুলপিকে নিয়ে বেরিয়ে যাবো। কুলপিকে আজকেই রেখে আসতে হবে, কারণ
तो चलिए ना, याद है शादी के बाद हम जम्मू कश्मीर घूमने गए थे, कितना मजा आया था।
अरे हाँ, कितने साल हो गए उसको नहीं?
तो उसके बाद हम गए ही नहीं। चलिए ना, तो तो पापा मजा आ जाएगा।
मजा तो आएगा दया, वो बात तो सही है तेरी। काश्मीर तो काश्मीर है, है? वो हसी वादियाँ,
वो खुला आसमां,
वो बर्फीला पहाड़।
মাছ ভাজাটার মধ্যেই দিয়ে দিলাম, মাছ ভাজার তেলটার মধ্যেই দিয়ে দিয়েছি জিরে, জিরে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম।
কি করছে? ওর বাবার মুখে ছুঁড়ে মারবে।
ওগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কাও দেয়া আছে। না, আলু আছে, বরবটি আছে, গাজর আছে, আর কাঁচা লঙ্কা, টমেটো। এখানে আছে জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর একটু চিনি দিয়ে দিয়েছি।
पापा आप बीच में आ रहे हो। उठ जाओ बाबूजी। आओ, जरूर बेटा जरूर।
আর এখানে মাছ ভাজা করে রাখা আছে সব।
ওই যে ওর পাপা সেও ভেবেছে
कांच में से दिख रहा, भूल गया मैं।
হুম।
मेरे चश्मे का कांच तेरे पास कहाँ से आया?
दादाजी, लगता है पापा आपके चश्मे पे बैठ गए होंगे।
तू मेरे चश्मे पे बैठ गया? हाँ बाबू जी, क्या हुआ? वो मोबाइल में आपका फोटो खींचने गया ना, तो मुझे मालूम नहीं था इसमें आपका चश्मा इधर सोफे पे रखा था, तो गलती से मैं बैठ गया और कांच निकल गया। भूल से गलती से हो गया। आप चिंता मत लाई लाई चलो यहाँ इसमें सब डाल देगा। लाई। बापूजी को दे। बापूजी। मैं रोज चेक कर रहा हूँ। ला वो चश्मा दे। एक एकदम संभाल के बापूजी।
भैया कहाँ है तुम? कितना टाइम हो गया, तुम मुंबई आया ही नहीं।
अरे अभी आप रोज अंदर कोनो भी घर पे आना, फिर तो मुझे टैक्सी का भाड़ा देना पड़ेगा। नहीं, आजकल बहुत डिमांड है भाई, बहुत चल रहा है।
এবার জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
नहीं नहीं नहीं, ये बहुत गॉडी है। Something else. मुझे दूसरा कुछ दिखाइए।
अच्छा।
Show me this one.
संभालना दादा। बबीता जी, हाय मैं मर जाऊं। वाह वाह बबीता जी, एकदम हीरोइन लग रहे हैं आप।
মুড়োটা দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক, তারপরে মাছটা পরে দেবো।
मैं तो कहूंगा ये चश्मा आपके चेहरे पे आके धन्य धन्य हो गया।
This is nice, but इसका फ्रेम जरा लूज है।
এই দেখো সেই মাছের ঝোলটা, দেখেছো কি সুন্দর হয়েছে, কত সুন্দর মাছের ঝোল হয়েছে। রেডি সেডি হয়ে গেলাম, একটু ঘুরতে যাব। এই যে ইনিও রেডি হচ্ছেন। এখানে চলে এলাম। ওই আমার বর আসছে তালা দিয়ে, বেরোবো। কোথায় গেলি? ছাড় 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 ওকে, তোকে করবে। কামড়া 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 কামড়া, দে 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 ওকে দে, আদর করে দাও, আদর করে দাও চুয়াকে।
আয় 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 আয়
ভিডিও করছে, ওদিকে আজকে ভিডিও করছে, ওই
আয়, এনে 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 এনে,
হ্যাঁ
এই দেখ এই দেখ,
যাচ্ছে,
ওই দেখ কেমন কামড়াচ্ছে। এনে এনে এনে, চোখগুলো কেমন দেখ।
যা যা যা,
বেঁধে রাখো, বেঁধে রাখো,
বদমাস বদমাস তুই বদমাস।
বমি করে দেয়।
এই দোকানে একটু মিষ্টি সেদিন নিয়েছিলাম, খুব ভালো লাগলো মিষ্টিটা। তাই আজকেও যাওয়ার পথে বললাম একটু নিয়ে নাও, তার বর গেছে ওখানে নিতে। মিষ্টিটা বেশ খেতে সুস্বাদু। এখানে আসলাম দিদির বাড়িতে একটু বসলাম, বসে দিদি আবার বলে একটু গরম গরম ভাত খা, একদম গরম গরম তেঁতোর ডাল আর ডাঁটা সজনে ডাঁটার তরকারি দিল, দিয়ে খেলাম, একদম দারুণ খেলাম, পুরো পেট ভরে গেছে। এবার বাড়ি, ও এঁচোড়ও দিয়েছে, হ্যাঁ ভুলে গেছি, এঁচোড়ের তরকারিটা ভুলে গেছি, খেলাম দিলাম, এবার যাচ্ছি। এক এখন এগারোটা কুড়ি, আর কাকিনাড়ার মার্কেট এখনো কত ভিড় রয়েছে, সব দোকানপাট সব খোলা এখনো, কেন একটাই মনে হচ্ছে যে সারা রাতই খোলা থাকবে আজকে, কেন কি এদের পরব, সারা রাতই খোলা রাখবে। দেখো কত ভিড় মার্কেট, পুরো মার্কেট এখন পুরো খোলা, জমজমাট মার্কেট। কেউ বলবে একদম জমজমাট মার্কেট। সাড়ে এগারোটা বাজে, এখনো এই অবস্থা।
এদের পরব এখানে সব সাজিয়েছে। তুমি যা জোরে নিয়ে চলে যাচ্ছ, তুলবো কি? এখানেও এখন মোটামুটি সব দোকানই সব। এই একটা মসজিদ সাজিয়েছে। বাড়িতে চলে এলাম, এখন বাজে পনেরো পৌনে বারোটা বাজে। তা রাস্তায় তো দেখলে, তোমাদের সবই দেখালাম যে কি ভিড়, এখনও এত রাত্রে ভিড়। ওদের পরব তো কালকে, তার জন্য মুসলিমদের পরব, তাই ওদের মানে সব কেনাকাটা করছে এখন এই রাত অবধি, মানে প্রচণ্ড ভিড়। আমি তোমাদের শেয়ার করলাম, দেখো। তা মসজিদগুলো ভেবেছিল একটুখানি, কেন ওই মসজিদের বড় মসজিদ যেটা সেটাও খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু আমি তখন মোবাইলটা যেহেতু ভেতরে রেখে দিয়েছিলাম আর তুলতে পারিনি। যাই হোক, মানে তোমাদের দেখাতাম। তা চলে এসে আর এত রাত হয়ে গেছে বলে আরও মানে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, যেহেতু কালকে খুবই শরীর খারাপ গেছিলো, আজকেও শরীরটা একটু ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। তা আমি আরও গিয়েছিলাম, এই একটু মাছ মাছের ঝোল করেছিলাম, আর ওই বৌদিদের বাত বালতি আর গামলাটা ছিল, সেই খিচুড়ি নিয়ে এসেছিলাম, তো ওই গামলাটা আর বালতিটা দিতে গিয়েছিলাম। তা ওখান থেকে আবার কটা আমও নিয়ে আসলাম, গাছের ছোটো ছোটো আম পড়েছে দিল। তা দিদির বাড়িতে ওখান দিয়ে দেখা করতে আসলাম, দিদি আবার গরম গরম ভাত আর এঁচোড়ের তরকারি, ডাঁটার তরকারি আর তেঁতোর ডাল দিয়ে ভাত দিল, খেয়ে এলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। যাই হোক, ভালোই হয়েছে। তা এখন পনেরোটা বাজে। তা আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.